আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো ফার্স্টেই বলে নিচ্ছি যে আজকে সাউন্ডে অনেক ডিস্টার্ব হতে পারে, কারণ আমাদের বিল্ডিংয়ে কোথায় জানি ঠুকঠুক করছে, তো মনে হচ্ছে যেন হাতুড়ি দিয়ে কোথাও কিছু বাড়ি দিচ্ছে, সেরকম একটা আওয়াজ। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি বিকেল থেকে শুরু করছি। এখানে হাজব্যান্ড বাসায় আসার পথে দেখলাম যে তিলের খাজা নিয়ে আসছে। তো তিনি যখন জ্যামে বসে থাকেন তখন এই যে রাস্তার যে খাবারগুলো বিক্রি করে থাকে, চিপস, তারপর খাজা টাজা এসব বাদাম, এগুলো সে হচ্ছে কিনে কিনে খান যেন সে বোর ফিল না করেন। তো কিছু খেয়েছে, বাকি হাফ আমার জন্য আবার নিয়ে এসছেন। তো এসে আমাকে দিয়ে দিলেন। তারপর আমি কিছুক্ষণ খেলাম, ওটা অনেক মিষ্টি, এত মিষ্টি তো আমি খেতে পারি না। পরে হাজব্যান্ডকে বললাম যে এই তিলের খাজা না আমরা ছোটোবেলায় যেগুলো খেয়েছিলাম সেইগুলোর সাথে বিন্দুমাত্র স্বাদে মিল নেই, একদম মনে হচ্ছে যেন ডিফারেন্ট কোনো কিছু খাচ্ছি। আর এত বেশি মিষ্টি, আমি আবার কড়া মিষ্টি একেবারেই খেতে পারি না। তো হাজব্যান্ডকে বললাম যে এই জিনিস যদি আমি এখন খাই তাহলে আমার ডায়াবেটিস যে কত বেড়ে যাবে তা আল্লাহই জানে। তো যাই হোক, তিনি বাসায় এসে আবদার করছেন যে তাকে যেন একটু Noodles করে দেয়া হয়। পর আমি বললাম যে Noodles এর সাথে আর কি খাবা, তখন সে বললো যে কি কি আছে। দেন আমি যখন বললাম যে এটা এটা আছে, তখন সে বললো, সে সিলেক্ট করে দিল যে সে কী কী খাবেন। তারপর আমি তাকে অফার করলাম যে নিচে বসে খাবা কিনা। আমি আর মৌ আপু তো আগে বাসা থেকে খাবার তৈরি করে নিচে বসে picnic এর মতো করতাম। তো আমার এত খারাপ লাগছিল সেদিন, মৌ আপুকে আমি এত বেশি মিস করছিলাম যে বলার বাহিরে। তো মৌ আপু না এখন আর এখানে থাকেন না, মৌ আপুরা এখন চলে গেছেন ওই 13 নম্বরের দিকে। তো আমি এখন আবার একলা হয়ে গেছি এখানে। মৌ আপু যখন ছিল দেখা যায় প্রায় নিচে একটু নামা হতো, কিন্তু মৌ আপু এখান থেকে চলে যাওয়ার পর থেকে আমার মনে হয় না যে আমি একদিনও নিচে নেমেছিলাম।
হাজব্যান্ড যদি কখনো জোর করেন যে চলো আজকে নিচ থেকে হেঁটে আসি, ওই অতটুকুনি, কিন্তু এছাড়া নিজে একা একা যে নিচে যেয়ে একটু হাঁটবো, একটু ঘুরবো, আর করাই হয় না। মানে একজন সঙ্গী না থাকলে না ভালো লাগে না। আর মো আপু ছিল আমার বেস্ট পার্টনার, তো মো আপু এখান থেকে চলে যাওয়ার পর থেকে আমি আবার একলা হয়ে গেছি। এনিওয়েজ, আমরা এখন নতুন একটা টপিকে কথা বলি। তো আমি যখন প্রথম প্রথম ব্লগ শুরু করেছিলাম, ওই সময় আমি একটা কোয়েশ্চেন অনেক বেশি পেতাম, সেটা হচ্ছে, আপু আপনার কথা শুনে মনে হয় যে আপনি অনেক শিক্ষিত, বা আপনি কি পড়েন, আপনার পড়াশোনা কতটুকুন করেছেন, এই সমস্ত কিছু নিয়ে জানতে চেয়েছিল অনেক আপুরাই, এবং আমি বলেও ছিলাম। এবং আরও জানতে চেয়েছিল যে তাহলে আপনি কেন একজন homemaker হিসেবে আছেন, আপনি কেন আপনার ক্যারিয়ারটা অন্যদিকে চিন্তা করেননি, যে আপনি তো জব করতে পারতেন, আপনি বাসায় কেন থাকেন, এই হোম মেকিংটাকে আপনি আপনার লাইফের গোল কেন করে নিয়েছেন। তো এটার উপর অলরেডি একটা ভিডিও বোধহয় আমার করাও আছে। তো রিসেন্ট ভ্লগে আমি আবার সেম একটাই কোয়েশ্চেন পেয়েছি, তো ভাবলাম যে আজকে আবার একটু কথা বলি। তো যারা নতুন আপুরা আবার যুক্ত হয়েছেন তারা হয়তো বা জানেন না, তো তারাও একটু জেনে গেলেন যে কেন আমি homemaker হিসেবে আছি। তো মোটামুটি আমি মাস্টার্সে পড়াকালীনই হচ্ছে আমার বিয়ে হয়ে যায়। তো আমার খুব ইচ্ছা ছিল যে মাস্টার্স কমপ্লিট করে আগে জব করব, তারপর আমি বিয়ে শাদী করব। কিন্তু ওই যে বাবা নেই, মায়ের অনেক টেনশন, মেয়েকে পার করতে হবে, মেয়েকে বিয়ে দিতে হবে। তো এই জিনিসটার জন্য আসলে আমার উপর খুব বেশি প্রেশার ছিল আমার আম্মুর তরফ থেকে, যে মানে প্রেশার বলতে ওরকম জোর না যে যাকে পাবো তাকেই বিয়ে করতে হবে, এরকম কোনো কিছু না, কিন্তু বিয়ে করতে হবে এটা মানে খুবই একদম জরুরি বিষয় একটা, যে বিয়ে তো করতেই হবে, তো এখন থেকেই তুমি প্রিপেয়ার থাকো, এই সেই। তো আমি আমার মতো বলতাম যে না, আমি এখন পড়াশোনা করছি, আমি বিয়ে শাদী করবো না, এইসব চ্যাপ্টার বাদ দাও। তো যাই হোক, আল্লাহ যখন আপনার বিয়ে লিখে রাখবেন তখন আপনার বিয়ে হবে, এটাই স্বাভাবিক। এবং আমার বিয়ে আল্লাহ পাক ওই সময় লিখে রেখেছেন জন্য আমার বিয়ে ওই সময়ই হয়ে গেল। তারপর বিয়ের পরে তো আমি পরীক্ষা দিলাম এবং আমার হাজব্যান্ড আমাকে অফার করেছিলেন যে তুমি নর্থ সাউথ থেকে MBA-তে ভর্তি হয়ে যাও। কিন্তু বিয়ের পরদিন থেকেই আমার উপরে আসলে কাজের এত বেশি প্রেশার পড়ে গিয়েছিল যেটা আমার কল্পনার বাইরে ছিল, যে নতুন বউ আমি হয়ে এসেছি, কিন্তু বিয়ের এক রাত পেরোতেই যে আমার ঘাড়ে সমস্ত কিছু চাপিয়ে দেওয়া হবে এটা আমি বুঝিনি। তো সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার সমস্ত কিছু আমি একা হাতে করতাম। যদিও হেল্পার ছিল, কিন্তু তিনি আমার শাশুড়ির সাথে সাথেই থাকতো, সে আমার সাথে থাকতো না। তো দেখা যেত যে রাতের বেলায় পাহাড় সমান থালা বাসন জমে থাকতো, সেগুলোকে আমি একলা আগে ধুতাম, তারপরে হচ্ছে সমস্ত রান্নাবান্নার প্রিপারেশনস নেয়া, কুটা বাছা, ধোয়া, দেন রান্নাবান্না করা। তখন তো আমার বয়সও কম ছিল, আমি আরও ছোট ছিলাম। তো চিন্তা করে দেখেন যে এতটুকুন একটা মেয়ের উপর এত বেশি প্রেশার। তো আমার হাজব্যান্ড যখন আমাকে বললেন যে তুমি নর্থ সাউথ থেকে MBA-তে ভর্তি হয়ে যাও, দেন আমি চিন্তা করলাম যে আমি এত মাল্টিটাস্ক করতে পারবো না, এত বার্ডেন আমার উপরে অলরেডি আছে, এর উপর হচ্ছে আবার পড়াশোনার আবার নতুন করে চাপ। তো আমার যদি রেজাল্ট খারাপ হয় তো সেখানে আমার হাজব্যান্ডের মান সম্মানের একটা বিষয় যে স্যারের ওয়াইফের রেজাল্টের এই অবস্থা। তো এই সমস্ত কিছু চিন্তা করে না আমি এমবিএতে ভর্তি হওয়ার একেবারেই সাহস করিনি, মানে নর্থ সাউথে অ্যাটলিস্ট ভর্তি হওয়ার সাহস করিনি। তো এখন অন্যান্য ভার্সিটির কথা যদি বলেন তো আমাদের গাড়ি হচ্ছে একটা। ওই সময় আমি dhaka শহরে কিছুই চিনতাম না, ইভেন এখনও আমি অনেক কিছুই চিনি না। তো গাড়িতে করে যাই, গাড়িতে করে আসি, এই হচ্ছে আমার লাইফ। তো আমি যদি অন্য কোনো ভার্সিটিতে ভর্তি হই তাহলে আমাকে তো গাড়ি নিয়েই যেতে হবে, কারণ আমি নিজে কিছুই চিনি না। তখন আবার আমার হাজব্যান্ডের সমস্যা হবে যাতায়াতে। এই সমস্ত নানান কিছু চিন্তাভাবনা করে দেন আমি ভাবলাম যে না ঠিক আছে, মাস্টার্স তো আমি করছি, আমার এক্সট্রা আলাদাভাবে অন্য কোনো ভার্সিটিতে এমবিএ করার প্রয়োজন নেই। তো এইসব কিছু চিন্তা করে আমি এমবিএর চিন্তাভাবনা মাথা থেকে ড্রপ করে ফেললাম। তো যাই হোক, এভাবে দিন যাচ্ছিল। আর বিয়ের পরপরই আমি মাইল্ড ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই। কিছু কারণ ছিল অবশ্যই, বিনা কারণে তো কেউ মাইল্ড ডিপ্রেশনে পড়ে না বা ডিপ্রেশনে পড়ে না। তো লাকিলি আমারটা মাইল্ড ডিপ্রেশন ছিল, পুরোপুরি আমি ডিপ্রেশনের মধ্যে পড়ার আগে যে ফেজটা ওটা, কিন্তু ওটাও বিশ্বাস করেন অনেক ভয়াবহ ছিল, অনেক ভয়াবহ। তো এভাবে দিন কাটছে। তারপরে সামহাও আমি আমার নিজের মতো করে আলাদাভাবে আলাদা ফ্ল্যাটে উঠে গেলাম। তারপরে ওখানে ওঠার পরেও যে আমি খুব ভালো ছিলাম তা না, আমার আশেপাশে কিছু মানুষ ছিল, খারাপ মানুষই বলবো, যাদের অত্যাচারে আসলে মানে আমার ডিপ্রেশনটা মনে হয় যেন মানে দিন দিন আরও বাড়ছিল। তো ওই একটা সময় আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমি একটু জব করতে চাচ্ছি, যেন আমি নিজেকে ডাইভার্ট করতে চাই, কারণ এখন আমাদের বাচ্চা কাচ্চা হয়নি, একলা আছি, সারাদিনে আমি অনেক বোর ফিল করি, আর আশেপাশে কিছু মানুষের এই সমস্ত জ্বালা যন্ত্রণা আমার ভালো লাগে না। অ্যাটলিস্ট আমি বাইরে থাকলে আমার মনে হবে যে আমি শান্তিতে আছি। তো আমার ডিপ্রেশন দূর করার জন্য আমার হাজব্যান্ড আমাকে নিয়ে নিয়ে অনেক ঘোরাঘুরি করতেন। দেশের বাইরে তো অনেক ঘুরেছি আলহামদুলিল্লাহ। আমি আমার এই ছোট্ট জীবনে মোটামুটি 5টা দেশ আমার ঘোরা হয়ে গেছে বিয়ের পরে। তারপরেও মানে যখন ঘুরতাম না ওই সময়টুকু ভালো থাকতাম, এরপরে দেখি যে ঘুরে ফিরে আবার একই। তারপরে যখন হাজব্যান্ডকে বললাম যে আমি একটু বাইরে জব করতে চাই, তখন তিনি আমাকে বললেন যে তুমি চিন্তা করো যে তুমি যদি জব করো তাহলে তোমার স্যালারি কীরকম হতে পারে, তো সেই রকম তোমার যোগ্যতা অনুযায়ী তুমি সেরকম একটা স্যালারি তুমি আমার কাছ থেকে নিয়ে নাও, মনে করো যে এটাই তোমার জব। মানে তিনি আমার কন্ডিশন দেখেছেন তো আমি কোন পর্যায়ে চলে গিয়েছিলাম, যার জন্য তিনি আমাকে আসলে বাইরে একলা ছাড়তে সাহস করছিলেন না। আর যদি আমি বাইরে জব করি তাহলে আমাকে তো একা একাই সব কিছু করতে হবে, এবং তিনি এটা চাচ্ছিলেন না।
তবে তিনি আমার উপর কখনো প্রেশার দেননি যে না তুমি জব করতে পারবা না, এই না সেই না, এরকম কোনো কিছু না। তিনি আমাকে বুঝিয়েছেন যে তুমি কোনো কিছু চিনো না, আর আমি নিজে আমার আলাদা জব আছে, আমাকে তো ওখানে যেতেই হবে, তারপরে তুমি একা একা কীভাবে এগুলো সামলাবে, তুমি এই জিনিসগুলো একটু চিন্তা করে দেখো, তারপর তুমি ডিসিশন নাও। আর তো তিনি আমাকে এভাবে কি বোঝালেন, তারপর আমিও ব্যাপারগুলো বুঝলাম যে আসলেই আমি একটা জব করতে চাচ্ছি, আর জব করলাম তাহলে তো হবে না, কিন্তু আমাকে তো রাস্তাঘাট চিনতে হবে, যাতায়াত করতে হবে, এগুলো তো আমার পক্ষে একা একা এখনও সম্ভব না, আমি এখনও কিছুই পারি না এগুলো। তো তারপরে মোটামুটি সে আমাকে কাউন্সিলিং করলো, তারপরে আমি মোটামুটি একটু স্টেবল হলাম। আর আমি না বরাবরই সংসারই ছিলাম, আমার যে সংসার ভালো লাগে না, সংসার করতে ভালো লাগে না এরকমটা না। আমার সংসার মাশাআল্লাহ অনেক ভালো লাগে, আমি আমার সংসারকে অনেক বেশি ভালোবাসি। জানি না আমার কাজ দেখে বা আমার ভ্লগ দেখে কতটুকু আপনারা আন্দাজ করতে পারেন, তবে আমি ভীষণ সংসারী একজন মেয়ে মানুষ। তো সব কিছু ভুলে ভালে আবারও নিজের সংসারে মনোযোগী হতে থাকলাম। তারপরে আমি ডিসিশন নিলাম তাহলে আমি ভ্লগ করব, আমার এটা করে যদি আমি একটু টাইম পাস করতে পারি বা নিজেকে ব্যস্ত রাখতে পারি। তো সেখান থেকে আবার আমার এই ভ্লগিং শুরু। আর টাকা পয়সার যে বিষয়টা, হ্যাঁ আমি সম্পূর্ণরূপে আমার হাজব্যান্ডের উপর ডিপেন্ডেন্ট। আলহামদুলিল্লাহ তিনি কখনো আমাকে টাকা পয়সা নিয়ে কখনো কোনো রকমের খোঁটা দেননি যে, বা আমাকে কখনো জিজ্ঞেস করেননি যে কোন টাকা কোথায় খরচ করছো, কেন এত খরচ করছো বা কী সমাচার। সে এই সমস্ত জিনিস আমি কখনো তার কাছ থেকে পাইনি। এটাও আমার আরেকটা কারণ চাকরি না করার। যদি আমি তার কাছ থেকে কোনো রকম অবহেলা পেতাম তাহলে হয়তো বা আমার ইগোতে লেগে যেত, এবং আমি তখন যত যাই হোক না কেন তখন আমার মাথার মতো থাকতো যে না, নিজের ইনকাম আমি নিজেই করব, এই লোকের টাকা আমি একেবারেই নিব না। তো এদিক দিয়েও বলতে পারেন যে এরকমটা কোনো কিছু হয়নি জন্য আমি আমার মাথা থেকে এই জিনিসটা আবার বের হয়ে গেছে, জব করার যেই পোকাটা এটা বের হয়ে গেছে। তো টাকা পয়সা আসলে আমার চাওয়া লাগে না, আমি জানি আমার হাত খরচার টাকা সে আলাদাভাবে দিয়ে রাখে, তারপর সংসার খরচের টাকা সে আলাদাভাবে দিয়ে রাখে, এবং আমার যখন যেটা প্রয়োজন আমি সেখান থেকে নিজেই নিয়ে নিই। আমাকে কাউকে জিজ্ঞেস করতে হয় না যে আমি এটা নিব কি নিব না, বা আমি খরচ করব কি করব না, সব কিছু আমার হাতেই থাকে আলহামদুলিল্লাহ। আর ওই যে বললাম তিনি কখনো আমাকে জিজ্ঞেস করেননি যে এত টাকা কেন খরচ করবে বা কোন খাতে কোন খরচ হচ্ছে। এটার আরেকটা কারণ হলো যে আমি কিন্তু কখনোই বেহিসাবি কোনো কিছু খরচ করতাম না। আমি আমার সংসারের শুরু থেকে এখন পর্যন্ত আমি অনেক বুঝে বুঝে খরচ করি, বা আমি দেখা যায় যে আমার সংসার খরচে যে টাকাটা আমাকে দেয়া হয় সেখান থেকে আমি প্রতি মাসে 10,000-এর মতো টাকা তো আমি সেভ করতেই পারি। তো এটা আমার এক্সট্রা আরেকটা গুণ বলতে পারেন যে সংসার খরচের মধ্যে থেকে আমার মনে হয় এটা প্রত্যেকটা মহিলাই এরকম যে সংসার খরচের থেকে কিছু না কিছু টাকা ঠিকই তারা সেভ করতে পারেন।
আমার শখের যত জিনিস আপনারা দেখেন আমি রান্নাঘরের জন্য কিনি বা আমার নিজের পার্সোনাল ইউজের জন্য কিনি, সমস্ত কিছু কিন্তু আমি আমার ব্যক্তিগত যেই খরচাটা থাকে সেই খরচার ভেতর থেকেই করি। এটার জন্য আমি হাজব্যান্ডকে একেবারে প্রেশার দেই না, কারণ আমি জানি তার উপরে অলরেডি অনেক প্রেশার আছে, গাড়ির লোন, বাড়ির লোন এসব আছে, এগুলো ঘাট থেকে তাকে নামাতে হবে। আর সেক্ষেত্রে আমি আমার তরফ থেকে যতটুকু তাকে সাপোর্ট দেওয়া উচিত বা দরকার, তার মানে 100%-এর উপরে যদি কিছু থাকে সেটা আমি তাকে দিয়ে থাকি। তো এইগুলো আমার স্টোরি। তো অনেক আপুরাই না আমাকে ভিডিওতে কমেন্ট করেন যে আপু আপনার কাছ থেকে অনেক কিছু শিখি, অনেক কিছু শেখার আছে। তবে আপু আমি একটা কথা বলবো যে অনেক কিছু যদি শিখেও থাকেন, অ্যাটলিস্ট এই জিনিসটা আমার কাছ থেকে একেবারেই শিখবেন না যে লাইফে নিজের ক্যারিয়ারকে স্যাক্রিফাইস করে বা ক্যারিয়ারের কথা চিন্তা না করে আপনি একজন homemaker হিসেবে রয়ে যাবেন, এরকমটা কখনোই করবেন না। কারণ মানুষ আপনাকে অবহেলা করবে বা আপনার উপরে চেষ্টা করবে অনেক কিছু চাপিয়ে দেওয়ার, কিন্তু আপনি কতটুকুন তাদেরকে অ্যালাউ করছেন এটা আপনার উপরে। তো আমার উপর অনেক কিছু চাপিয়ে দেওয়া হয়েছিল এবং আমি সেটা অ্যালাউ করেছি। তো এখানে তাদের দোষ আমি দিব না, আমি দিব এটা আমার দোষ, কারণ আমি তাদেরকে অ্যালাউ করেছি। আজকে যদি আমি তাদেরকে এগুলো অ্যালাউ না করতাম, তারা অবভিয়াসলি আমার উপর প্রেশার দিয়ে তো কোনো কিছু চাপিয়ে দিতে পারতো না। তো আলটিমেটলি আমি নিজেকেই দোষ দেবো এসবের জন্য। তো সবার আগে নিজের ক্যারিয়ার, পড়াশোনা করেছেন, নিজের একটা ব্যক্তিগত একটা জীবন আছে, নিজের জীবনটাকে এস্টাবলিশ করবেন। আর সংসার এমন জিনিস, একটা মেয়ে সব কিছুই সামলাতে পারে, সে যেমন ঘরও সামলাতে পারে তেমনি বাহিরেও সামলাতে পারবে। তো ওই সমস্ত চিন্তা করবেন না যে বাহিরে যদি থাকি জব করি তাহলে আমার সংসার কি হবে, কিছুই হবে না, ইনশাল্লাহ সব ঠিক হবে, সব সুন্দর মতো করে আপনি চালিয়ে যেতে পারবেন। তো আমার মতো ভুল কখনোই করবেন না। আমি এটাকে আমার ভুল বলছি এই সেন্সে যে এমন না যে আমি অনেক কষ্টে আছি, দুঃখে আছি এই জন্য, এরকম না। আমি চাইলে একটা জব করতে পারতাম, নিজে আলাদা একটা পরিচিতি আমি তৈরি করতে পারতাম, কিন্তু সেই জিনিসটা আমি করিনি। তো এখন আমার একটাই পরিচয়, আমি একজন homemaker. তো এছাড়া আমার আসলে আর অন্য কোনো পরিচয় নেই। তো আপনাদের হাতে সেই সুযোগ এখনও আছে, তো সেই সুযোগটাকে অবশ্যই কাজে লাগাবেন এবং প্রত্যেকেরই আসলে দরকার নিজস্ব একটা পরিচিতি তৈরি করার, তো সেটা অবশ্যই কাজে লাগাবেন, আমি এতটুকুনি আর কি বলবো। তো আজকে পুরো গল্প করতে করতেই ভ্লগটা একদমই শেষ হয়ে গেছে। তো ভ্লগ একেবারেই শেষের পর্যায়ে। তো আজকের ভ্লগ এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফিজ।